যুদ্ধটা ছিল কিন্তু গণতন্ত্রের, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধটা ছিল গণতন্ত্রের জন্য, ফ্যাসিস্টের বিরুদ্ধে কিন্তু যুদ্ধটা ছিল গণতন্ত্রের জন্য, জনগণের মালিকানা ফিরে পাওয়ার জন্য। আমরা সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে আজকে আবারও একসাথে কাজ করে আমাদের গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার যে প্রক্রিয়া, তার জন্য সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছে। আপনি গণমাধ্যমের স্বাধীনতা দিতে পারবেন না, আপনি জন রাজনৈতিক দলগুলোকে তাদের কার্যক্রম, মিটিং মিছিল করতে দিতে পারবেন না, আপনি মুক্তভাবে কথা বলতে দিতে পারবেন না। যার ফলশ্রুতিতে বাংলাদেশে একটা ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করা হয়েছিল এবং সেটা, সেই ভয়ভীতির পরিবেশ কিন্তু অনেকদিন কাজও করেছে। কিন্তু একটা সময় এসে জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেটাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আজকের এই প্রেক্ষাপটে যেখানে আজকে আমরা নতুন বাংলাদেশ গড়ার চিন্তা করছি, আবারও ঐক্যবদ্ধ জনতা, ঐক্যবদ্ধ জাতি, ঐক্যবদ্ধ রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা চিন্তা, আগামী দিনের বাংলাদেশ কেমন হবে। সেই জায়গা থেকে আমরা যখন জাতি একটা প্রত্যয় ঘোষণা করেছি, আকাঙ্ক্ষা চিন্তা করেছি, তখন কিন্তু আপনারা লক্ষ্য করবেন আবারও কিন্তু সেই ফ্যাসিস্ট, সেই স্বৈরাচারের দোসররা কিন্তু বাংলাদেশে আবার তাদের কার্যক্রম বিভিন্নভাবে তারা শুরু করেছে। কখনো বিডিএ, কখনো আনসারের বিদ্রোহ, কখনো আপনার সংখ্যালঘুদের বেশে, কখনো ওই যে বেবি ট্যাক্সি, ইলেকট্রিক ট্যাক্সি, ওগুলার কে ওগুলার মাধ্যমে, এবং প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় আক্রমণ,
এখানে চল্লিশ, আর এর বেশি নেই। কত কেস?
এইসবের মাধ্যমে দেশে একটি অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার প্রচেষ্টা চলছে। আমরা যে ঐক্যর মাধ্যমে ফ্যাসিস্টকে সরিয়েছি, স্বৈরাচারকে সরিয়েছি, আজকের দিনে আবার সেই ঐক্য কিন্তু আমাদেরকে অটুট রাখতে হবে। আমরা জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে অটুট রাখতে হবে একটা কারণে, সেটা হচ্ছে মানুষের, জনগণের আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হলে আপনাকে গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে হবে। যুদ্ধটা ছিল কিন্তু গণতন্ত্রের, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধটা ছিল গণতন্ত্রের জন্য, ফ্যাসিস্টের বিরুদ্ধে কিন্তু যুদ্ধটা ছিল গনতন্ত্রের জন্য, জনগণের মালিকানা ফিরে পাওয়ার জন্য। আমরা সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে আজকে আবারও একসাথে কাজ করে আমাদের গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার যে প্রক্রিয়া, তার জন্য সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছি এবং আমরা সেটা করতে চাই। আমরা সেটা করতে চাই এই কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক প্রক্রিয়া যাওয়া ছাড়া আর কোনো পথ নাই। এই জন্য আমাদেরকে এই প্রক্রিয়া যাতে সুস্থভাবে আমরা চালিয়ে নিতে পারি, সেই জন্য আমরা একসাথেভাবে কাজ করতে হবে। আজকে কিছু ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো জাতির জন্য এগুলো সুখবর নয়। আপনারা দেখেছেন ইতি।